কোমরের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা চিরতরে কমান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। আর কারা কারা যোগা করতে পারবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই, আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে যোগা করতে নেই। প্রথম যোগা, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, আপনার ডান হাঁটুকে ভাঁজ করুন, দুই হাত লক করে হাতকে হাঁটুর পিছনে রাখুন। এবার আপনার পাকে সোজা তুলুন, নামান, সোজা তুলুন, নামান। এইভাবে আপনি দশবার করে করুন। ডান পায়ে দশ বার, বাঁ পায়ে দশ বার। হাঁটু যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আপনার আর কখনো হাঁটু যন্ত্রণা হবে না। ধীরে ধীরে করুন। অতি সোজা ব্যায়ামটি যে কেউ করতে পারবেন। আপনি বিছানায় শুয়ে শুয়েও করুন, কোনো অসুবিধা নেই। সকাল সন্ধ্যা দশবার করে করুন। নেক্সট দুই পা জোড়া করুন, দুই হাত লক করে হাঁটুর পিছনে ধরুন, তারপর আপনার পাকে সোজা তুলুন। প্রথমে হাঁটু ভাঁজ করুন, রাখুন, তারপর পাকে তুলুন, সোজা স্বাভাবিক নিঃশ্বাস। ধীরে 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 এইভাবে আপনি কুড়ি বার করে করুন সকাল সন্ধ্যা খালি পেটে। হাঁটুর যে কোনো ধরনের যন্ত্রণা, কোমরের যে কোনো ধরনের যন্ত্রণা খুব সহজেই কমে যাবে। প্রতিদিন অভ্যাস করুন ধীরে ধীরে, একদিনে কিছু হয় না, তবে শুরু করাটা অনেক কঠিন। শুরু করুন, তারপর আপনার অটোমেটিক মনে হবে যে প্রতিদিন আমি ব্যায়ামটি করি, আর করলেই আপনি উপকার পাবেন। ধীরে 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 করুন, প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা কুড়ি বার। তবে একদম খালি পেটে যোগা করতে নেই, হালকা টিফিন খেয়ে করতে পারেন। আর সেই সঙ্গে পরিমিত জল খাবেন। প্রতিদিন আমাদের তিন লিটার জল খেতে হয়, প্রতিদিন তিন লিটার জল খাবেন। খাবার খাওয়ার পাতে জল খেতে নেই, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে জল খাবেন অথবা তিরিশ মিনিট পরে জল খাবেন। আর নিয়মিত যোগা করলে আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। আর ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। তিল, বাদাম, এতে ক্যালসিয়াম আছে। প্রতিদিন একটু তিল খাবেন, একটু বাদাম খাবেন। এর পরের ব্যায়াম সাইকেল চালানো। খুবই সোজা, বিছানায় শুয়ে শুয়ে করুন। সোজাভাবে সাইকেল চালান, সাইকেলকে প্যাডেল করার মতো পা ঘোরান দশবার, আর উল্টোভাবে ঘোরান দশবার। ধীরে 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 অভ্যাস করুন। এই ব্যায়ামটি ভীষণ উপকারী ব্যায়াম।
প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে, আপনি বড়ই উপকার পাবেন। আপনার কোমরে ব্যথা, হাঁটু ব্যথা চিরতরে কমে যাবে। এমনকি আপনার পায়ের ব্যথা, পায়ের পাতার ব্যথা, গোড়ালির ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, পা কামড়ায়, শুয়ে থাকলে যন্ত্রণা বাড়ে, আপনি এই ব্যায়ামটি অভ্যাস করুন, কমে যাবে। ধীরে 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 অভ্যাস করুন, তাহলে আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এরপর আপনার ডান পাকে সোজা তুলুন এবং ডান হাত দিয়ে ধরুন, তারপর বা পা তুলুন, বা হাত দিয়ে ধরুন। এইভাবে একবার ডান পা, একবার বা পা ধীরে ধীরে সোজা করে তুলুন আর নামান, তুলুন আর নামান। খুবই সোজা ব্যায়াম, বয়স্ক ব্যক্তিরাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যারা করবেন তারাই উপকার পাবেন। প্রতিদিন করুন, দশ বার, কুড়ি বার, পঁচিশ বার, যে যেরকম পারবেন সেভাবেই করুন। ডান পা তুললে বা পা সোজা, বা পা তুললে ডান পা সোজা থাকবে।
ফোন বাজছে।
এইভাবে হাত দিয়ে পাকে টেনে ধরুন আপনার শরীরের দিকে। কোমরে পুরাতন আঘাত লাগা ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস সমস্ত কিছু কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। প্রতিদিন অভ্যাস করুন দশ মিনিট করে সকালে সন্ধ্যায়। আর ব্যায়াম চেষ্টা করবেন একই সময়ে করার। আজ সকাল সাতটায় করলে আগামীকাল সকাল সাতটায়, আজ রাত আটটায় করলে আগামীকাল রাত আটটায়। তেমনি আপনার খাদ্য খাবারটাও একই সময়ে খাওয়ার চেষ্টা করবেন। একই সময়ে খাবার খেলে খাবার দ্রুত হজম হয়, কারণ প্রতিদিন একই সময়ে পাচক রস পাকস্থলীতে এসে উপস্থিত হয়, তখন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়। এরপর আপনার দুই পাকে সোজা তুলুন, দুই হাত দিয়ে সামনের দিকে টেনে ধরুন, সোজা দুই পাকে সামনের দিকে টেনে ধরুন, একটু সময় রাখুন, তারপর ছেড়ে দিন। আবার তুলুন, এইভাবে সোজা দুই পা জোড়া করে তুলুন আর ধরে রাখুন। এইভাবে আপনি নিয়মিত করতে থাকুন। ধীরে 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 আপনার যে কোনো ধরনের কঠিন ব্যথা, কোমর থেকে ব্যথা শুরু হয়, পায়ের পাতা পর্যন্ত নামে, টনটন করে, কটকট করে, আপনি হাঁটতে পারেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, দাঁড়িয়ে থাকলে কোমর লেগে আসে, এই সকল সমস্যা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। খুবই সোজা ব্যায়াম, এমন কিছু কঠিন না, সবাই পারবেন। বয়স্ক ব্যক্তিরাও করুন, প্রতিদিন করুন, ধীরে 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 অভ্যাস করুন। আর যাদের ব্যথা বেশি তারা একটু গরম সেক দিতে পারেন, গরম কাপড়েরও সেক দিতে পারেন, গরম জলেরও সেক দিতে পারেন।
বন্ধ করে দেবো?
সেক দিলে ব্যথা বেদনা দ্রুত উপশম হয়।
আর কালো জিরে খাবেন, কালো জিরে ভেজে খাবেন। কালো জিরে ভীষণ ব্যথা বেদনা কমায়। কালো জিরে ভেজে গুঁড়ো করে ভাতের পাতে খাবেন ব্যথা বেদনা থেকে দ্রুত মুক্তি পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন আপনি যদি কিছু জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্রতিদিন যোগা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।